প্রেমে ঠকার চেয়ে বন্ধুত্বে ঠকা বেশি ভয়ানক ও যন্ত্রণাদায়ক। প্রেমে ঠকলে আপনি বলার মতো, নিজেকে হালকা করার মতো, নিজেকে সান্ত্বনা দেবার মতো, কাঁধে হাত রেখে ভরসা করার মতো বিশ্বস্ত বন্ধুটাকে পাবেন। কিন্তু বন্ধুত্বে ঠকলে আপনি না পারবেন কাউকে বলতে, না পারবেন সহ্য করতে। আপনি বিশ্বাস হারানোর যন্ত্রণায় প্রতিনিয়ত ধুকে ধুকে মরবেন, হায় হুতাশ করবেন। কেবলই মনে হবে এমনটা কি করে হতে পারে। আপনি নিজেকে, নিজের মনকে কিছুতেই বোঝাতে পারবেন না, নিজেই মানতে পারবেন না আপনি ঠকেছেন, খুব বাজেভাবে ঠকেছেন। পরিস্থিতি আপনাকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দেবে যে ভবিষ্যতে বন্ধুত্ব নামক শব্দটা শুনলে আপনি কেঁপে উঠবেন। নিজেকে এই বন্ধন থেকে আজীবনের জন্য দূরে সরিয়ে রাখতে চাইবেন। বন্ধুত্বের জন্য বাড়ানো কোনো নতুন হাতকে আপনি সজোরে ধাক্কা দিয়ে সরিয়ে দেবেন, শুধু সেই পুরাতন ভয়ে আবার যদি ঠকে যাই, আবার যদি বিশ্বাস ভাঙে, তার চেয়ে বরং একাই থাকি। আপনার মনে হবে বিশ্বাসঘাতক বন্ধুর থেকে জীবনে একা থাকাটা, সবার সাথে হাই হ্যালো সম্পর্ক বজায় রাখাটাই শ্রেয়। কারণ খুব বেশি বিশ্বস্ত মানুষগুলোই বিশ্বাসঘাতকতা করে। বিশ্বাস ভঙ্গ করতে হলে আগে বিশ্বস্ত হতে হয়। অবিশ্বাসী মানুষেরা কখনো বিশ্বাস ভাঙতে পারে না।